হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মেরা, পর্ব চার। ঘুম থেকে উঠতে উঠতে বিকাল হয়ে যায় আমার। উঠেই মেহরুন আর আমি চলে যাই নতুন ভাবির সাথে দেখা করতে। হলরুমের মতো একটা বড় রুমে নতুন ভাবিকে বসিয়ে রাখা হয়েছে। তাকে ঘিরে এখনও মেহমানরা বসে আছে। আমাকে সেখানে দেখতেই এক আত্মীয় হাসি মুখে বলে ওঠেন, আরে মীরা না তুই? কয়েকদিন আগে ছবি দেখেছিলাম, ছবির থেকেও তো বেশি পিচ্চি তুই। ওনার কথা শুনে সবাই এবার আমার দিকে তাকালেন। আমি মুচকি হাসলাম। মেজো চাচি হাসি মুখে এগিয়ে এলেন আমার দিকে। আমাকে পরম মমতায় জড়িয়ে ধরে বলে উঠলেন, এখন আসার সময় হয়েছে তোর? কালকে এলি না কেন? ঢাকায় থেকেও তো বাসায় আসতি না। মেজো চাচিকে কি আর ভালো লাগে না তোর? জড়িয়ে ধরা অবস্থায় মাথা নাড়ালাম আমি। মৃদু কণ্ঠে বললাম, কখনো না, তুমি তো আমার বেস্ট চাচি। পরীক্ষার জন্য কালকে আসতে পারিনি, না হলে তো কালই চলে আসতাম। এমন কথা বলার সুযোগও পেত না তখন। মেজো চাচি হেসে দিলেন। সরে দাঁড়িয়ে আমার হাত ধরে নতুন ভাবির পাশে বসালেন। আমি সালাম দিলাম ভাবিকে, তিনি জবাব দিলেন। এর মধ্যে একজন হঠাৎই বলে উঠলেন, কতদিন পরে আসলে এখানে? তোমার বড় চাচা যদি ওই রকম আকাম না করতে চাই তাইলো তাইলে সবার আলাদা থাকতে হইতো না। তোমার চাচা মরেও যেন শান্তি দিয়ে যায় নাই কাউকে। সবাই আগেও যে আলাদা এখনও তা। কথাটা শুনে নিমিষে মনটা খারাপ হয়ে গেল আমার। অন্য কেউ আমাদের পরিবারের সদস্যকে এমন বলবে তা মোটেও ভালো লাগে না আমার। যেমনই হোক চাচা ছিল সে আমার। দীর্ঘশ্বাস ফেলে তবু ওই ব্যক্তির দিকে তাকিয়ে সামান্য হাসার চেষ্টা করলাম। অতঃপর কোনো মতে সেখান থেকে বেরিয়ে একাই চলে এলাম ছাদে। নতুন ভাবির সাথে তেমন কথাও হলো না আর। তখন ছোট হলেও কিছু কিছু পুরনো কথা মনে আছে আমার, সাথে আব্বুর থেকে শোনা কিছু ঘটনা। আমার আর মেহরুনের বয়স তখন দশ বছর, ইয়াসিন আর আবদ্ধ ভাইয়ার বয়স এগারো আর আব্রাহাম ভাইয়ার বয়স তেরো বছর। আব্রাহাম ভাইয়া সবসময়ই আলাদা থাকতে পছন্দ করতেন, আমাদের সাথে তেমন মিশতেন না। সবসময় কোনো না কোনো কাজে লেগে থাকতেন উনি। হয়তো বই পড়তেন, ড্রয়িং করতেন অথবা ফুলে পানি দিতেন। তবুও রাঙ্গামাটির ঠিক এই বাড়িটায় হাসি খুশি ছিলাম সবাই।
আমরা ঢাকায় হলেও দাদাজান খুব শখ করে রাঙ্গামাটির পাহাড়ের উপর বিশাল এক বাড়ি তৈরি করেন, যেখানে আব্বুরা চার ভাই থাকতেন। ফুপির বিয়ে হয়ে যাওয়ায় তিনি চট্টগ্রামে চলে যান। ফুপির ছেলেই হলেন ইয়াসিন ভাইয়া। একেবারে না থাকলেও ফুপিরা সবাই ঈদে পর্বে আসতেন এখানে। তখন কি না আনন্দ হতো আমাদের মাঝে। কিন্তু দশ বছর আগে এমনই এক ঈদে সব কিছু উলট পালট হয়ে যায়। ওইবার ঈদের পরের দিন এক তিক্ত সত্য সামনে আসে। বড় চাচি সন্তান জন্ম দেওয়ায় অক্ষম ছিলেন, তাই বড় চাচু বহু নারীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েছিলেন। যা জানার পর সব ভাইরা প্রতিবাদ করতে চাইলে বড় চাচু বাজেভাবে কিছু কথা শোনান। রেগে গিয়ে মেজো চাচু আব্রাহাম ভাইয়া আর আবদ্ধ ভাইয়াকে নিয়ে চলে যান ঢাকায়। আব্বু আমাকে আর আম্মুকে নিয়ে ঢাকায় এক ভাড়া বিল্ডিংয়ে ওঠেন। ইয়াসিন ভাইয়াকে নিয়ে ফুপিও চলে যান চট্টগ্রামে। সাথে বড় চাচিও নিজ বাবার বাড়ি চলে যান একেবারে। বাকি রয়ে যায় বড় চাচু আর ছোট চাচু। ছোট চাচুর আর্থিক অবস্থা ভালো না থাকায় মেহরুন আর ছোট চাচিকে নিয়ে বাধ্য হয়ে থাকতে হয় এখানে। তবে এক ঘরে থাকলেও বড় চাচুর সাথে তেমন কথা হতো না কারো। একাকিত্ব একাকিত্ব কুরে কুরে খাচ্ছিল বড় চাচুকে। কেননা আমরা কেউই যেতাম না রাঙ্গামাটি, না যোগাযোগ করতাম বড় চাচুর সাথে। ছোট চাচুর সাথে যা একটু ফোনে কথা হতো। এরপর একসময় বড় চাচু মারা যান। অভিমান ভেঙে সব ভাইরা আবারও রাঙ্গামাটি যান নিজের বড় ভাইকে শেষবার দেখতে। তবে কোথাও না কোথাও একটুখানি অভিমান হয়তো রয়েই গেছে সবার। তাই তো ছোট চাচু বাদে কেউই এখনও রাঙ্গামাটির এই বাড়িটায় থাকে না। এই তো কয়েক মাস আগেই বড় চাচুর মৃত্যুর দু বছর হলো। প্রতি মৃত্যুবার্ষিকী ভাইরা মিলে সবাই রাঙ্গামাটি এলেও আমি আর আব্রাহাম ভাই কখনো যেতাম না। এমনকি বড় চাচুকে শেষবার দেখতেও যাইনি। ওনারটা জানি না, তবে আমার কেন যেন যেতে ইচ্ছে করতো না। পাষাণ হৃদয় নিয়ে রয়ে যেতাম ঢাকায়। ফোনে ফোনেই যোগাযোগ করতাম সবার সাথে। এবং মেজো চাচু আর আমরা একই শহরে বসবাস করলেও আব্বু আম্মু অথবা চাচু চাচি বাদে কেউই কারো বাসায় যেতাম না। তারা আসলেই টুকটাক দেখা বা কথা হতো, এই যা। দশ বছরের মাঝে আমার সাথে আব্রাহাম ভাইয়ার দেখা হয়নি কখনো, কেউ আগ্রহ প্রকাশ করেনি। এই এত বছর পর মেজো চাচু সিদ্ধান্ত নেন আবদ্ধ ভাইয়ার বিয়ের অনুষ্ঠান রাঙ্গামাটিতে করবেন। এতে যদি পরিবারের সবাই এই ছোট্ট বাড়িটায় আবারও একসাথে হাসি খুশি থাকে।
মেহমানরা চলে যেতে যেতে বিকাল পাঁচটা প্রায়। শীতকাল হওয়ায় সন্ধ্যা নেমে গেছে আকাশে। ক্লান্ত পায়ে রুমে ঢুকতেই মেজাজ বিগড়ে যায় দিঘির। আবদ্ধ সোফায় বসে ল্যাপটপে কি যেন করছে। দিঘি যে দরজার সামনে দাঁড়িয়ে আছে সেদিকে তার কোনো খেয়াল নেই। রেগে গিয়ে আবদ্ধর সামনে বরাবর কোমরে হাত দিয়ে দাঁড়ায় দিঘি। তাতেও যেন আবদ্ধের কোনো খেয়াল নেই। দিঘি এবার খানিকটা কেশে আবদ্ধের মনোযোগ পাওয়ার চেষ্টা করে। এতে দিঘির দিকে একবার তাকিয়ে আবারও কাজে লেগে যায় আবদ্ধ। রাগের সীমা যেন অতিক্রম হয়ে যায় দিঘির। সোজা ল্যাপটপ বন্ধ করে সেটা বিছানায় ছুঁড়ে মারে। আবদ্ধ বুড়ো বিরক্তি মাখা চেহারায় দিঘির দিকে তাকিয়ে বলে উঠল, আমার ল্যাপটপ দাও দিঘি। না, কেন? আরও রেগে গেল দিঘি। আবদ্ধ কিভাবে বলছে কেন শব্দটা? আবদ্ধ কি আরও রেগে গেল দিঘি। আবদ্ধ কিভাবে বলছে কেন শব্দটা? আবদ্ধ কি জানে না? কেন জানে না? দিঘি তার বউ, তার জানা উচিত তার বউ কেন এমন করেছে। কেন আবদ্ধ জানে না? জানার চেষ্টা পর্যন্ত করেনি। তার উপর সারাদিন এক ফোঁটা দেখা দেয়নি দিঘির সাথে, আবার এখনও কথা বলছে না। অভিমানে মুখ ফুলিয়ে ফেলল দিঘি। তা দেখে ভ্রু কুঁচকে বলে উঠল আবদ্ধ, সমস্যা কি? মুখ এমন করে রেখেছ কেন? এখন আবার কি করেছি আমি? দিঘি রাগ দেখিয়ে বলল, বলুন কি করেননি আপনি? সকাল থেকে আমি যে ছিলাম না সে খেয়াল আছে আপনার? একবার আমাকে দেখতেও গেলেন না কেন? আবদ্ধ অবাক হয়ে বলল, তুমি আবার কোথায় গিয়েছিলে? আমার মতে তো তোমাকে মেহমান দেখতে চেয়েছিল বিদায় আম্মু হল রুমে নিয়ে গিয়েছিল। হ্যাঁ নিয়ে গিয়েছিল আম্মু, কিন্তু আমি বলতে চাচ্ছি আমি যে সারাদিন আপনার সাথে ছিলাম না, আপনার কি আমাকে একবারও দেখতে ইচ্ছে করেনি? আবদ্ধ ভ্রু কুঁচকে বলল, কেন দেখতে ইচ্ছে করবে কেন? আর কই সারাদিন আমার সাথে ছিলে না? সকালেও তো ঝগড়া করলে আমার সাথে, এখনও করছো? দিঘি চোখ বড় বড় করে বলল, আমি আপনার সাথে ঝগড়া করি নাকি আপনি করেন? বলতে বলতে গলা নরম হয়ে এলো দিঘির। করুণ স্বরে আবদ্ধকে বলে উঠল সে, আমাকে কি একটু ভালোবাসা যায় না আবদ্ধ? আমিও চাই সামান্য, আমিও চাই অন্যান্য বরের মতো আপনিও আমাকে একটু ভালোবাসেন, একটু কেয়ার করেন।
আবদ্ধ কিছু না বোঝার মতো বলে উঠল, কি বলছো তুমি, বুঝতে পারছি না। মুহূর্তে চোখ সরু হয়ে এলো দিঘি। সে বুঝতে পারছে আবদ্ধ ইচ্ছে করে এমন কথা বলছে, বুঝেও না বোঝার ভান করছে সে। তাই দিঘি দাঁত কটমট করে আবদ্ধকে বলল, ঢং করেন না, আমিও দেখব আপনার এই ঢং কোথায় যায়। আপনি আমাকে একদিন না একদিন ভালোবাসবেনই, এর জন্য আমার যা করা লাগে আমি তাই করব, দেখে নিন। আবদ্ধ উঠে দাঁড়িয়ে বিছানা থেকে ল্যাপটপ নিতে নিতে বিরক্ত নিয়ে বলে উঠল, তোমার যা ইচ্ছে তাই করো। কথাটা শুনে মুখ বাঁকালো দিঘি। আলমারি থেকে কাপড় নিয়ে চলে গেল ওয়াশরুমে। দিঘির যাওয়ার দিকে তাকিয়ে আবদ্ধ মাথা নাড়িয়ে বিড়বিড় করে বলে উঠল, পাগল মেয়ে একটা। কিছুক্ষণ পর দিঘি ফ্রেশ হয়ে এসে দেখে আবদ্ধ এখনও কাজ করছে। তার পাশেই খাবারের দুটো প্লেট, হয়তো কেউ দিয়ে গেছে তাদের। ভ্রু দুটো কুঁচকে নিল দিঘি। ধপ করে আবদ্ধের পাশে বসে প্লেট থেকে খাবার নিয়ে আবদ্ধের মুখের কাছে নিতে মুখ সরিয়ে নিল আবদ্ধ। বিরক্তি নিয়ে বলল, সমস্যা কি, এমন করছো কেন? আবদ্ধ থেকে দ্বিগুণ বিরক্তি নিয়ে দিঘি বলল, দেখছেন না খাওয়াচ্ছি, চুপচাপ খান। মানে কি? চুপচাপ খান, না হলে কিন্তু ল্যাপটপ আবারও বন্ধ করে দেব। আবদ্ধ চোখ ছোট ছোট করে তাকালো। দিঘি সেদিকে পাত্তা না দিয়ে খাবার আবদ্ধের মুখের কাছে ধরতেই আবদ্ধ আবারও মুখ সরিয়ে ফেলল। এতে দিঘি চোখ পাকিয়ে তাকালো আবদ্ধের দিকে, যার অর্থ না খেলে ল্যাপটপ ছুঁড়ে মারব আমি। বাধ্য হয়ে দিঘির হাতেই খেতে লাগলো আবদ্ধ। মুচকি হাসলো দিঘি। আবদ্ধের সাথে দিঘিও খেতে শুরু করলো একবার। ছাদে অনেকক্ষণ অতিবাহিত করে সন্ধ্যায় আজান দেওয়ার আগে আগেই নেমে এলাম ছাদ থেকে। নিচের ড্রয়িং রুমে যেতে যেতে হঠাৎ একটা রুম চোখে পড়ল। দরজা ভেরানো হলেও একটু ফাঁকা জায়গা দিয়ে টেবিল অনেকগুলো বই পড়ে থাকা অবস্থায় দেখা যাচ্ছে। ছোটবেলা থেকেই উপন্যাসের বই আমার দুর্বলতা। দূর থেকে টেবিলের বইগুলো অনেকটা উপন্যাসের বইয়ের মতোই লাগছে আমার। ইচ্ছে করছে বইগুলো নিয়ে এখনই পড়া শুরু করি, কিন্তু ভাবির সাথে দেখা করার সময় মেহরুন বলেছিল এটা নাকি আব্রাহাম ভাইয়ের রুম, উনি যদি ভেতরে থাকে। পরক্ষণে বই পড়ার লোভ সামলাতে না পেরে মাথার সব নয় ছয় চিন্তা ভাবনা বাদ দিয়ে সোজা ঢুকে গেলাম রুমের ভিতর। ধীর পায়ে টেবিলটার দিকে এগিয়ে গিয়ে সেখান থেকে একটা বই হাতে নিলাম, হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটি। পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে দেখছিলাম, হঠাৎই পিছন থেকে কেউ গম্ভীর কণ্ঠে বলে উঠল, এই যে মিস, কে আপনি? আমার রুমে ঢুকেছেন কেন? আবার পারমিশন ছাড়া আমার বইও ধরেছেন।
চমকে উঠলাম। চমকে ওঠায় হাত থেকে বই পড়ে গেল আমার। ধীরে ধীরে পিছনে ফিরে সরি বলতে যাব, কিন্তু পিছনে ফিরেই আর এক দফা চমকে উঠলাম আমি। ভেজা চুল মুছতে মুছতে ভ্রু কুঁচকে একজন সুদর্শন ব্যক্তি তাকিয়ে আছেন আমার দিকে। এটা তো সেই ট্রেনের ছেলেটা, কিন্তু সে এখানে কীভাবে? দেখে তো মনে হচ্ছে মাত্রই গোসল করেছে, কিন্তু এখান এখানে গোসল করবে কেন সে? এই রুমে বা কেন সে? গোসল করার জন্য কোথাও জায়গা না পেয়ে এখানে গোসল করতে আসেনি তো? আরে ধুর, গোসল করার জন্য তো হোটেলও আছে, চট্টগ্রাম থেকে এত দূর আসবেন কেন? তাহলে কি উনি আমাদের পরিচিত কেউ? এর মাঝে উনি গম্ভীর কণ্ঠে ভ্রুটাকে আরও কুঁচকে বললেন, ঘুম কাতুরে মিস, তুমি আমার রুমে কি করছো আর এখানেই বা কীভাবে এলে? আমি অবাক হয়ে বললাম, এটা আপনার রুম? হুম, কেন? সাথে সাথে আপনা আপনি আমার মুখ থেকে বেরিয়ে এলো, আব্রাহাম, আব্রাহাম ভাইয়া। উনি এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন আমার দিকে। গম্ভীর কণ্ঠটা আরও গম্ভীর করে বললেন, তুমি আমার নাম চেনো কীভাবে? তোমাকে তো আমি আমার এই নামটা বলিনি, তাহলে জানলে কীভাবে? আর এখানেই বা এসেছো কীভাবে? কে তুমি? আমি উত্তর দিলাম না। মাথা থেকে পা পর্যন্ত একবার দেখলাম তাকে। উনি ডান ভ্রু কুঁচকে আমার দিকে খানিকটা ঝুঁকে নিজের বিখ্যাত ডায়লগটা বললেন, আমাকে কি বেশি সুন্দর লাগছে মিস? কিছু না বলে মাথা নিচু করে ফেললাম আমি। উনি শটান হয়ে দাঁড়িয়ে এবার কঠোর কণ্ঠে বলে উঠলেন, উত্তর দাওনি এখনও, কে তুমি? আমি মিনমিনিয়ে বললাম, আপনার সেজো চাচুর মেয়ে, আমি আব্রাহাম ভাইয়া। সত্যি? অবিশ্বাস্য কণ্ঠে কথাটা বলেই দু তিন সেকেন্ড চুপ রইলেন উনি। পরপরই আবারও কঠোর কণ্ঠে বলে উঠলেন, আমার নাম রায়হান আহমেদ রিয়ান। আব্রাহাম শুধুমাত্র আমার ফ্রেন্ড সার্কেল, আব্বু আম্মু আর কিছু সংখ্যক আত্মীয় ডাকে। তুমি ডাকবে না মিস, বুঝতে পেরেছ? মাথা উপর নিচ নাড়ালাম আমি। উনি আবারও বলে উঠলেন, আচ্ছা তুমি কি সত্যি মীরা? কেননা আমার জানা মতে সেজু চাচুর মেয়ে কখনো আমাকে আব্রাহাম ভাইয়া বলে ডাকতো না, রিয়ান ভাই বলতো। সো তুমি যে মরুভূমি তার গ্যারান্টি কোথায়? এমনও তো হতে পারে তুমি এখানে বই চুরি করতে এসেছিলে আর ধরে পড়ে যাওয়ায় বানিয়ে বানিয়ে কথা বলছো, এমন কি হতে পারে না? কথাটা শুনে কয়েক মুহূর্ত থমে মেরে দাঁড়িয়ে রইলাম। প্রথমত ছোটবেলার কথা তার এখনও মনে আছে, সে যে আমাকে মরুভূমি বলে ডাকতো সেটাও পুরোদমে মনে আছে।
কিন্তু রিয়ান তাকে বই চুরির অপবাদও দিয়েছেন, অর্থাৎ সে বই চোর। তার নিজের বাবা মার আপন সন্তান হয়েও তাকে সন্দেহ করছে এই লোক, অনাথ করে দিয়েছে একদম, ভাবা যায়? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে।